আপনি যদি ঘরে বসে মোবাইল দিয়ে আর্নিং করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা অনেকেই আছি যে আমরা লেখাপড়ার পাশাপাশি অনলাইন থেকে উপার্জন করতে চাই, কিন্তু সঠিক একটা মাধ্যম খুঁজে পাই না। তো আজকের ভিডিওতে আমি একটা বেস্ট মাধ্যম আপনাদের দেখাবো যেখানে আপনারা অভিজ্ঞতা ছাড়াই আর্নিং করতে পারবেন। তো কিভাবে করবেন, কিভাবে কাজ করবেন সমস্ত ডিটেলস আমি দেখিয়ে দেবো। তো গাইস, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে যান। তো ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে এন্ড সেখানেই পেয়ে যাবেন এই সেটের লিঙ্কটি। তো লিঙ্কে ট্যাপ করলে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে এন্ড চ্যানেলে ঢুকলেই লিঙ্কটি পেয়ে যাবেন। জাস্ট লিঙ্কের উপর ট্যাপ করলে আপনাদের সামনে রেজিস্ট্রেশন ফর্ম শো করবে। তো এখানে উপরে লেখা আছে নিবন্ধন স্বাগতম। জাস্ট আপনাদের এই ফর্মটি এখন পূরণ করতে হবে। উপরে আপনাদের ফোন নাম্বারটি বসিয়ে দেবেন, অবশ্য 0 বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো বসাবেন। তারপর এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন 6 থেকে 8 সংখ্যার। তারপর এখানে নিশ্চিত পাসওয়ার্ড দেবেন, উপরে যেটা দেবেন নিচে ঠিক একই পাসওয়ার্ড বসাবেন। তারপর এখানে আপনাদের ফুল নামটি বসিয়ে দেবেন। তারপর নিচে যে কোডটি আছে সেটা এখানে ঠিক থাকবে। দেন আপনারা নিবন্ধন করুনে ট্যাপ করে দেবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে যাবে। তো আমার অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, সো আমি আমার অ্যাকাউন্টে গিয়ে বাকি ডিটেলস দেখাচ্ছি। তো গেস, অ্যাকাউন্টের ফার্স্ট ইন্টারফেস হবে ঠিক এরকম। তারপর জাস্ট আপনি জয়েনে ক্লিক করে তাদের অফিসিয়াল গ্রুপে জয়েন হয়ে যাবেন। এই সাইটে নিজস্ব যে অফিসিয়াল গ্রুপটা আছে যেখানে আপনারা কনভারসেশন করতে পারবেন, আপনাদের প্রবলেমগুলো সলভ করতে পারবেন। তো অ্যাকাউন্টের হোম পেজ হলো এরকম। তারপর জাস্ট আমি এখানে আমার অপশনে যদি ক্লিক করে দিই, তো আমি এখানে দেখানোর জন্য জাস্ট 2530 টাকা রিচার্জ করেছি। সো আমি আজকে দেখাবো এখান থেকে কীভাবে কাজ করবেন, কীভাবে উইথড্র করবেন, প্যাকেজ কিনবেন, তো টোটাল বিষয়গুলো আমি আজকে আলোচনা করে দেবো। তো ফার্স্ট অফ অল যেহেতু আমার ডিপোজিট করা আছে সেহেতু আমি কার্য তালিকায় ক্লিক করব প্যাকেজ নেওয়ার জন্য। তো এখানে দেখেন কী কী রকমের প্যাকেজ রয়েছে। প্রথম প্যাকেজের দাম 400 টাকা, দৈনিক ইনকাম দেবে 4%। আর এখানকার সিস্টেম হলো আমি যদি এখন এই প্যাকেজটা অ্যাক্টিভ করি তাহলে 24 ঘন্টা পর মানে এই সময় আমার এই ইনকামটা ফেরত আসবে অ্যান্ড আমার আসল টাকাটাও আমার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। অ্যান্ড চাইলে আমি ইনস্ট্যান্টলি সেটা উইথড্র করতে পারবো, মানে আপনারা প্রত্যেক দিন আপনাদের আসল টাকা চাইলে উইথড্র করে ফেলতে পারবেন। তো সেকেন্ড প্যাকেজের প্রাইস হলো 1500 টাকা। এখানে প্রত্যেক দিন ইনকাম দেবে 5%। আর প্রত্যেকদিন কিন্তু 24 ঘন্টা পর অটোমেটিকলি আপনাদের মেন টাকা এবং কি লাভের টাকা সহ অ্যাকাউন্টে অটোমেটিকলি যোগ হয়ে যাবে। অ্যান্ড আপনারা চাইলে এখান থেকে যে কোনো প্যাকেজ আপনারা একাধিকবারও কিনতে পারবেন। ধরেন আপনি উপরের প্যাকেজটা কিনতে চাইলেন 10 বার, তো চাইলে 10 বারই কিনতে পারবেন। সেকেন্ড প্যাকেজগুলো একই সিস্টেম, তো প্রত্যেকটা প্যাকেজই হলো একই সিস্টেম। তো আমি আজকে কিনব 1500 টাকা দামের প্যাকেজ, জাস্ট আমি এখনই যোগ করুন এখানে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পর আমার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট আমি এখান থেকে টিকিট বাই করবো। তো এখানে যেহেতু একটা টিকিটের মূল্য হলো 1500 টাকা, সো 1500 টাকা দিয়ে আমি এখানে এক লিখবো। লেখার পর জাস্ট এখানে বাই now click করে দেবো। তোমার এক লেখাই আছে। তো ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে লেখা থাকবে পেন্ডিং, মানে আপনার অ্যামাউন্টটা পেন্ডিং এ রয়েছে। 24 ঘন্টা পর অটোমেটিকলি এই পেন্ডিং এর টাকাটা আপনার এই আমার অ্যাকাউন্টে যদি ক্লিক করে দেন, দেন এই অ্যাকাউন্টটি আপনাদের যোগ হয়ে যাবে।
তো আপনারা চাইলে সাথে সাথে সেটা উইথড্র করতে পারবেন। আপনার মেইন ব্যালেন্স এবং লাভের ব্যালেন্স দুইটাই যোগ হবে। তো এখানে সবচেয়ে বড় কথা হলো আপনারা চাইলে যে কোনো দিনই আপনাদের লাভের এবং আর সমস্ত ব্যালেন্স আপনারা উইথড্র করে ফেলতে পারবেন। আর এখানে উইথড্র ফি মাত্র 3%, যেটা অন্য অন্য সাইটের তুলনায় অনেকটাই কম। তো এখন আমার এই বাকি ব্যালেন্স আছে 1130 টাকা। তো এটা আমি আপনাদের উইথড্র করে দেখাবো যে উইথড্র সিস্টেমটা ঠিক কীরকম। তো এটা পরীক্ষা করার জন্য অবশ্যই আমি উইথড্র অপশনটিতে ক্লিক করে দেবো। তো আপনারা একই সিস্টেমে উইথড্র করবেন। তো এখানে আমি আমার আসল নামটা এখানে বসিয়ে দেবো, তারপরে আমি বিকাশ না নগদ উইথড্র করবো সেটা এখানে বসিয়ে দেবো। তো আমি নগদ উইথড্র নেবো। দেন এখানে হলো কার্ড নাম্বার, মানে এখানে আমার নগদ নাম্বারটি বসাতে হবে। তো আমার নগদ নাম্বারটি বসানো হয়ে গেছে। তারপর জাস্ট এখানে প্রত্যাহার পাসওয়ার্ড, এখানে একটা প্রত্যাহার পাসওয়ার্ড আমাকে সিলেক্ট করতে হবে। তো আমি একটা প্রত্যাহার পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পর জাস্ট এখানে বাধাইয়ে ক্লিক করে দেবো, তাহলে আমার অ্যাকাউন্টটি বাধাই হয়ে যাবে। তো বেরিয়ে আসার পর আমি জাস্ট এখন এই প্রত্যাহারে ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের সেকেন্ড বার কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো উইথড্র করার জন্য অবশ্যই আমাকে উপরে আমার অ্যামাউন্টটা লিখে দিতে হবে। তো আমার অ্যামাউন্ট আছে 1030 টাকা লিখে দিলাম। প্রত্যাহার পাসওয়ার্ডটা লিখে দিতে হবে। পাসওয়ার্ডটি এখানে বসানোর পর তারপর জাস্ট জমা দিনে ক্লিক করে দিলে আমার কিন্তু উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে, মানে আমার উইথড্রটা নিয়ে নেবে। তো আমি বাকি ডিটেলসগুলো আপনাদের দেখিয়ে দিই। তো উইথড্র প্রসেসটা তো আপনারা দেখলেন। তো এবার দেখিয়ে দিই কীভাবে এখানে আমানত করবেন, মানে ডিপোজিট কীভাবে করবেন। তো ডিপোজিট করার জন্য এই আমানত বাটনে আপনাদের ট্যাপ করতে হবে। তো ট্যাপ করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা যত টাকা ডিপোজিট করতে চান তার উপর একটি ক্লিক করে দেবেন বা এখানে অ্যামাউন্টটা লিখে দেবেন। তো আমি এখানে 1500 লিখে দিচ্ছি। তো লেখার পর জাস্ট পেমেন্ট অপশন, যে কোনো একটা অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার আগে নিচে একটু পড়ে নেবেন। এখানে কিন্তু লেখা আছে মিনিমাম ডিপোজিট হলো 400 টাকা, বাংলা অ্যান্ড ইংলিশ দুইটাতেই লেখা আছে। যারা ইংলিশ বুঝেন না তারা বাংলাটা দেখবেন। তারপর এখানে ম্যাক্সিমাম ডিপোজিট লেখা আছে আনলিমিটেড, মানে আপনি চাইলে আনলিমিটেড এখানে প্যাকেজ অ্যাক্টিভ করতে পারবেন, আনলিমিটেড ডিপোজিট করতে পারবেন। আর এখানে কাস্টমার সার্ভিস 24/7, আপনার 24 ঘন্টায় কাস্টমার সার্ভিস পাবেন। তো আমি এখন পেমেন্ট অপশন 1-এ ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর এখানে ওয়ান পের একটা সিস্টেম আসবে, এটা কিন্তু রিয়েল একটা ওয়ান পে। তো ইন্টারফেস দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো আসার পর জাস্ট এখানে আপনি আপনার বিকাশ নাম্বার বা নগদ নাম্বারটি বসিয়ে দেবেন, মানে যেই অ্যাকাউন্ট দিয়ে আপনি ডিপোজিটটা করবেন। তো আমি এখানে আমার নগদ নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো বসানোর পর জাস্ট এখানে নিচে আপনার নগদটা সিলেক্ট করে দেবেন। তারপর এখানে পেমেন্টে যান, এখানে ক্লিক করে দেবেন। এই ইন্টারফেসে আসার পর এখানে দেখেন তাদের যে নগদ নাম্বারটি দেওয়া আছে, জাস্ট এই নগদ নাম্বারটি এখানে ক্লিক করে কপি করবেন। কপি করার পর জাস্ট আপনারা চলে যাবেন নগদে অ্যান্ড সেখানে তো তারপর আপনারা তাদের নাম্বারে সেন্ড মানি করবেন। তো সেন্ড মানি যদি না নেই তাহলে আপনারা ক্যাশ আউট করবেন, কিন্তু আগে সেন্ড মানিতে ট্রাই করবেন। যেহেতু এখানে উল্লেখ করা নেই যে এটা ক্যাশ আউট নাকি সেন্ড মানি নাম্বার, তো আপনারা অবশ্যই প্রথমে সেন্ড মানি করবেন, তারপর ক্যাশ আউটে যাবেন। তো সেন্ড মানি হয়ে গেলে যে ট্রানজেকশন নাম্বারটি থাকবে সেই নাম্বারটি আপনারা এই 8 সংখ্যার করে বসিয়ে দেবেন। তারপর এখানে নিশ্চিতকরণে ট্যাপ করে দিলেই আপনাদের অ্যাকাউন্টে রিচার্জটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা হলো রিচার্জের প্রসেস। তো এখানে দেখেন খ্যাতি নিবন্ধন করুন, এখানে যদি ট্যাপ করে দেন, তো ট্যাপ করে দিলে আপনাদের ওয়ালেট অ্যাড্রেসগুলো এখানে শো করবে, আপনি যে ওয়ালেট সেট আপ করছেন সেটা আপনি চেঞ্জ করতে পারবেন। তারপর নিচে এখানে লেখা আছে তথ্য সম্পাদনা করুন। আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে কোম্পানির যে নিজস্ব সার্টিফিকেটগুলো আছে, যে নিজস্ব লাইসেন্সগুলো আছে, সে প্রত্যেকটা লাইসেন্স আপনারা এখান থেকে দেখতে পারবেন। কিন্তু এটা ভিডিওতে অবশ্য শো করানো যাবে না, কারণ ভিডিওতে এটা শো করলে তাদের প্রাইভেসিটা সমস্যা হতে পারে। তাছাড়া ইউটিউব থেকেও হয়তো গাইডলাইন্স আসতে পারে, সো আপনারা এটা চেক করে দেখে নেবেন। তো এখানে রেফার কমিশনগুলো আমি একটু স্পষ্টভাবে আপনাদের বলে দিই, একটু মনোযোগ সহকারে শুনবেন। এখানে যে ডিপোজিট করবে, মানে আপনার মেম্বাররা যারা টিম নিয়ে কাজ করতে চান, যদি আপনি রেফার করেন আপনি মেম্বারদের কাছ থেকে ডিপোজিট কমিশন পাবেন 8% প্রথম লেভেলে।
সেকেন্ড লেভেলে 3%, থার্ড লেভেলে পাবেন 1%। আর আপনার মেম্বার এসে প্রতিদিন কাজ করবে, সেই কাজের থেকেও একটা কমিশন পাবেন। প্রথম লেভেলে পাবেন 6%, সেকেন্ড লেভেলে পাবেন 3%, তারপর থার্ড লেভেলে পাবেন 2%। তো এখানে ডিপোজিট প্লাস কাজের কমিশন দুইটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ম্যাক্সিমাম সাইটে কিন্তু জাস্ট ডিপোজিটের কমিশন দেয়, কিন্তু এখানে কাজেরও একটা কমিশন রয়েছে। তো এটা হলো রেফারেল সিস্টেম। আর এখানে আমন্ত্রণ জানান, জাস্ট এখানে এটি ক্লিক করে দিলে আপনি আপনার রেফার লিঙ্কটা এখান থেকে কপি করতে পারবেন অ্যান্ড আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করতে পারবেন। তারপর নিচে এখানে কাস্টমার কেয়ারের সিস্টেম দেওয়া আছে, যদি আপনার কোনো সমস্যা হয়, ডিপোজিট বা উইথড্রতে লেট হয় কোনো কারণে, তো সেক্ষেত্রে অবশ্যই কাস্টমার কেয়ারে যোগাযোগ করবেন। তারপর এখানে অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন, এখানে ক্লিক করে দিলে এই সাইটের যে নিজস্ব অ্যাপ আছে সেই অ্যাপটি আপনার ডাউনলোড করে কাজ করতে পারবেন। তো গেস, এই ছিল এই সাইটের বিস্তারিত বিষয় নিয়ে ভিডিও। তো যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে দিবেন। আর তাছাড়া ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অবশ্যই সবাই জয়েন হয়ে যাবেন অ্যান্ড গ্রুপে SMS করতে পারেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।